নমস্কার, আপনারা দেখছেন boro bitorko, Republic বাংলায় boro bitorko মানে টান টান উত্তেজনা, টান টান বিতর্ক। আর আজ আমরা কিন্তু সেই বেয়াদবপুর যাদবপুর নিয়ে আরও একবার কথা বলার জন্য পৌঁছে গেছি। কেন বারবার যাদবপুরে উত্তেজনা ছড়ায়? কেন এই টুকরে টুকরে গ্যাং এত সচেতন হয়ে থাকে এই জায়গায়? কেন এই যাদবপুর ইউনিভার্সিটি, যার মেধার মানের দিক থেকে কোনো অংশে দেশের অন্য ইউনিভার্সিটির তুলনায় কম নয়, কিন্তু সেখানে কেন আজাদ কাশ্মীরি স্লোগান ওঠে? কেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর এরা আক্রমণ শানাতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করে না? কেন রিপাবলিক বাংলাকে ভয় পায় এই বেয়াদবপুর যাদবপুর? কেন? আমরা এই নিয়ে আজ কথা বলবো। এবং আমার সাথে বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন রয়েছে বিজেপি যেমন একদিকে রয়েছে, তেমনই কিন্তু এবিভিপি তারা রয়েছে, অন্যদিকে আইনজীবীরাও রয়েছেন। কিন্তু এলেন না এসএফআই। এসএফআইকে আমরা আহ্বান জানিয়েছিলাম আমাদের এই বিতর্কে অংশ নিতে। কোথাও রিপাবলিককে তারা হয়তো ভয় পাচ্ছে, আর তাই রিপাবলিকের কড়া প্রশ্নের মুখোমুখি হতে চাইছেন না এসএফআই নেতৃত্ব। বেয়াদবপুর যাদবপুর, যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে হ্যাকেল করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না, এটাই কি যাদবপুরের শিক্ষা? এটাই কি যাদবপুর? কেন বারবার এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ republic bangla হ্যাকেল হবে? কি মনে হয় যে এরাই কি প্রকৃত শিক্ষা পাচ্ছে? গণতন্ত্রে কি এইরকম শিক্ষা? মেধার মান কি এতটাই নিচে উঠছে?
এখন যাদবপুর বলে এখন আর যাদবপুর বলে কিছু নেই, যাদবপুর এখন বেয়াদবপুরে পরিণত হয়েছে। সন্ধ্যে থেকে শুরু হলে সেখানে নেশার আড়গাড়াতে পরিণত হয়। এবং যাদবপুর মানে আমরা জানি যে সেখানে একটা মুক্ত চেতনার ভাবনা থাকবে, কিন্তু মুক্ত চেতনা আজকে মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। এবং মুক্ত চেতনা বলতে যেটা আমরা বুঝি সেটা একদম উল্টো মতলব, মুক্তাঞ্চল। মুক্তাঞ্চল মানে একটা বিচারধারাই সেখানে চলবে, আর কোনো বিচারধারা সেখানে চলতে পারবে না। তো বাম রাজনীতি সেখানে বহুদিন ধরে চলে আসছে, 2011 সালের আগে থেকেও চলছে, এখনও সেই ট্রেন্ডটা এখনও চলে আসছে।
এখানে শিক্ষা ব্যবস্থার মান কি ক্রমশ মাওবাদীদের হাতে চলে যাচ্ছে? যারা দেশকে ভেঙে টুকরো করতে চায়, টুকরে টুকরে গ্যাং, তারাই সচেতন। এটা কি হতে পারে?
একটা শিক্ষা কেন্দ্র যেখানে স্টুডেন্টদেরকে শিক্ষা দেওয়া হয় এবং তারাই দেশের ভবিষ্যৎ। স্টুডেন্টদের যদি কালচার এরকম হয়, এবং আমি যতদূর শুনলাম তাতে হচ্ছে অধ্যাপক যারা আছে, তাদের বাম সমর্থিত অধ্যাপক, তারাও এই জিনিসটাকে সাপোর্ট করছে। অর্থাৎ এই শিক্ষামন্ত্রীর উপরে হামলা, শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর করা, তারপরে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এই যে মিডিয়ার উপরে হামলা করা, এইগুলো একবারই কাম্য নয়। আসলে যাদবপুর আমরা বহুদিন থেকেই দেখে আসছি যে যাদবপুরের যে একটা ইউনিভার্সিটি, সেটা দেখে কখনো মনে হয় না। ওদের যেরকম ধরনের কালচার, যেরকম ধরনের আন্দোলন, এগুলো একটা নোংরা কালচার। এই কালচারে আমার মনে হয় না যাদবপুর একটা শিক্ষা ইউনিভার্সিটিতে এরকম ধরনের কালচার হওয়া উচিত।
এটা একদমই কাম্য নয়। এবং দীর্ঘদিন ধরে আমার মনে হয় পড়াশোনা কতদূর হয় সেটা জানি না, যেরকমভাবে প্রতিদিনই একটা করে জিনিস নিয়ে আন্দোলন করে থাকে তারা এবং নানা রকম বিভিন্ন রকম ধরনের কালচার, এইগুলো একদমই কাম্য নয় এবং এটা যথেষ্ট নিন্দনীয়।
cpim এবং তৃণমূল এরা একে অপরের দোসর। তৃণমূল যদি কর্তা হয় বামপন্থী গিন্নি, একটা কয়েনের এপিঠ ওপিঠ, সারা মানে একজন ঢিল দিলে অন্যজন টান দেয়। কারণ এই যে আজকে যাদবপুরে যেটা ঘটেছে, তৃণমূলের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরকে অতি সযত্নে মাতৃস্নেহে তাদেরকে বড় করেছে। কারণ ভোটের আগে তাদেরকে রাস্তায় নামাবে, বিভিন্ন ফর্মেটে তারা রাস্তায় নামায়। আজকে আমাদের প্রতিবাদ হচ্ছে যাদবপুরে তোমাদের মিয়া বিবিতে যা ঝগড়া হচ্ছে তার ফলে শিক্ষা ব্যবস্থা কলুষিত হচ্ছে। আজকে যেদিনকে ওরা ছাত্র বন্ধ রাখলো, ইউনিভার্সিটি বন্ধ রাখলো, সেদিনকে প্রচুর ছেলে মেয়ে সেদিন কলেজ যেতে পারেনি, পড়াশুনো করতে পারেনি। আমরা সন্ধ্যাবেলাতে দেখেছি যে কীরমভাবে যারা অফিস ফেরতা কর্মী তারা হ্যাকেল হয়েছে। যাদবপুর কোন এমন জায়গা যেখান থেকে দাবি উঠবে যে কাশ্মীর সেপারেট, মণিপুরকে আলাদা করতে হবে? যাদবপুর কারা তারা? সেদিন এই আপনাদের সাংবাদিক মীনাক্ষীকে প্রশ্ন করছিল যে আপনি কি বলতে চাইছেন, কেন কেন শ্রীনগর মুক্ত হবে, কেন দেউচা পাচামি মুক্ত হবে? তিনি বারবার একটা কথা রিপিট করছেন, নির্বাচন নির্বাচন নির্বাচন। আমার প্রশ্ন হচ্ছে, যদি নির্বাচন হবে, নির্বাচন হচ্ছে না বলেই কি সেখানে দেশবিরোধী স্লোগান উঠবে? নির্বাচন হচ্ছে না বলেই সেখানে সেপারেট মণিপুর বলবে? যাদবপুরকে ইমিডিয়েট, আমি বিদ্যার্থী পরিষদের আন্দোলনকে সমর্থন জানাই, যাদবপুর ইমিডিয়েট সার্জিক্যাল স্ট্রাইক দরকার এবং যারা যারা সেখানে ঘুরে বেড়াচ্ছে, নেশা করে যারা ঘুরে বেড়ায় তাদেরকে তুলে সেখান থেকে বের করে দেওয়া দরকার।
সার্জিক্যাল স্ট্রাইক দরকার আপনাদের যুব মোর্চা বলছে, কিন্তু এই সার্জিক্যাল স্ট্রাইক কারা করবে? রাজ্য সরকার, রাজ্যের পুলিশ, তারা কি ব্যবস্থা নিচ্ছে?
শিক্ষাকে বারে বারেই cpim কলুষিত করেছে 34 বছর ধরে। বর্তমানে তৃণমূল সরকার তারাও প্রতিটি শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতির আখড়া বানিয়ে দিয়েছে। সেই দিক থেকে যাদবপুরও বাদ যায়নি। এখানে পুলিশের ভূমিকা বলতে খুবই নিকৃষ্ট, কারণ পুলিশ সেইভাবে স্টেপ নিতে পারছে না বলে এত বাড়বাড়ন্ত হচ্ছে। পুলিশ যদি কড়া প্রতিবাদ করতো বা পুলিশ যদি কড়াভাবে এটাকে হ্যান্ডেল করতো, সেক্ষেত্রে হয়তো এই বিষয়টা এত দূর আসতো না।
ওনারা ভুল কথা বলছেন। cpim আর বিজেপি যে একটা মানে ভাই ভাই, সেটা বিগত পঞ্চায়েত নির্বাচনেও আমরা দেখেছিলাম এবং তৃণমূলের সঙ্গে cpim লড়াই হয়, কখনো বিজেপির সঙ্গে cpim লড়াই আপনারা দেখতে পাবেন না। cpim লোকাল লেভেল আছে বলে বিজেপি টিকে আছে, cpim যদি না থাকে তাহলে বিজেপি একটা ভোটও পাবে না।
উনি বললেন যে আমরা ভাই ভাই। বিষয়টা হচ্ছে যে এই যে যাদবপুরে যেটা ঘটেছে সেটা সম্পূর্ণ স্ক্রিপ্ট। সেখানে রাজ্য সরকারের মন্ত্রীমশাই সেখানে গেলেন, পুলিশ সেখানে উপস্থিত, মন্ত্রীর ওপর হামলা হচ্ছে, পুলিশ চুপ করে দাঁড়িয়ে আছে, পুলিশ চুপ করে দাঁড়িয়ে আছে, পুলিশ কোনো কিচ্ছু করছে না। কারণ কি? কারণ আজ পর্যন্ত cpim ছিল ইররিলেভেন্ট, অপ্রাসঙ্গিক।
উপর হামলা হলো, হামলা হলো শিক্ষামন্ত্রীর উপরে, যিনি রাজ্য সরকারের মন্ত্রী, যিনি তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, তার উপরে হামলা করলো কারা? সিপিএমের হারমাত দল, হারমাত বাহিনী। কিন্তু বিজেপির উপরে কেউ হামলা করলো না, আর বিজেপি সেখানে যাচ্ছেও না। তাহলে বিজেপি করুক না সার্জিক্যাল স্ট্রাইক।
এই কদিন মানে এবার একটু আগে বললাম যে ওরা একে অপরের দোসর, কয়েনের এপিট ওপিট। এবার বামপন্থীরা বলছে দিদি আমরা আপনাদেরকে এতদিন ধরে সেবা করছি, আমাদের জন্য কিছু করুন, আমরা তো ইরিলেভেন্ট হয়ে যাচ্ছি। তখন দিদি বলছে বেশ ঠিক আছে, কোনো ব্যাপার নেই, যাদবপুরে সুন্দর স্ক্রিপ্ট রচনা করে দিচ্ছি, তোমরা এখানে আসবে কয়েকদিন তোমরা।
আচ্ছা, যাদবপুরের স্ক্রিপ্ট কি তৃণমূল রচনা করেছে?
তৃণমূল স্ক্রিপ্ট রচনা করেনি, এটা টোটালি মানে একটা অনভিপ্রেত ঘটনা। সেখানে রাজ্য সরকারের মন্ত্রী তিনি গেছিলেন এবং তার উপরে যাদবপুরের হারমাত বাহিনী তারা হামলা করেছে এবং গাড়ি ভাঙচুর করেছে। একটা শিক্ষামন্ত্রীর উপরে হামলা,
তারপরে পুলিশের পদক্ষেপ কোথায়?
পুলিশ যথেষ্ট তৎপর, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে। যারা ঘটনাস্থলে সেদিনকে ছিল তারা অ্যারেস্ট করেছে। আমাদের এই মোহাম্মদ বাজারের একজন অ্যারেস্ট হয়েছে, যারা যাদবপুরের প্রাক্তনী বলে পরিচিত, আমরা নিউজে, আপনাদের নিউজের মাধ্যমে জানতে পেরেছি। পুলিশ, রাজ্য সরকারের পুলিশ যথেষ্ট তৎপর।
একজন মহিলা সাংবাদিক তিনি আক্রান্ত হচ্ছেন, টুকরে টুকরে গ্যাং বলছে আজাদ কাশ্মীর। এই হতে পারে? এই কোন যাদবপুর? যে এটা কি আলাদা একটা মানে
না না, সে তো যাদবপুরকে কখনোই সমর্থন করছি না, যাদবপুরকে কখনোই সমর্থন করছি না। এবং যাদবপুরে যারা যারা এই ধরনের কার্যকলাপের সঙ্গে যুক্ত বা যাদবপুরে যারা এই ধরনের অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত, যারা মাওবাদী কালচারটাকে যাদবপুরের মধ্যে প্রতিষ্ঠা করে রেখেছে, তাদের বিরুদ্ধে আমি চাইবো একজন আইনজীবী হিসেবে তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা দরকার এবং রাজ্য সরকার একটা কড়া পদক্ষেপ এই যাদবপুরের ব্যাপারে নেওয়া দরকার।
এই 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 ঠিক এই আপনি বলছেন যে রাজ্য সরকারের কড়া পদক্ষেপ নেওয়া দরকার, কিন্তু সেটা কত মাসে বছর হবে?
দেখুন, সেটা সময়ের অপেক্ষা মাত্র, কারণ ওই জায়গার উপরে নজর ছিল এবং আগামী দিনেও থাকবে এবং ওই জায়গাতে কড়া পদক্ষেপ হবে, এটুকু আশা রাখি।
আইনজীবী সংগঠনের যিনি রয়েছেন, আইনজীবী হিসাবে অনিন্দবাবু রয়েছেন এবং অনিন্দবাবু বলছেন যে রাজ্য সরকারের এই জায়গাটাতে পদক্ষেপ করা উচিত। শিক্ষাঙ্গন শিক্ষাঙ্গনের মতো থাকবে, সেখানে কেন বারবার কলুষিত হবে? তোমরা তো ছাত্র, তোমাদের কাছে এই শিক্ষাঙ্গন কি দৃষ্টান্ত হচ্ছে?
না, কখনোই এটা কাম্য নয়। কারণ আমরাও চাইছি এসএফআইয়ের মতো আমরাও চাইছি বিশ্বভারতী বা সমস্ত রকম কলেজেই নির্বাচন হোক, কিন্তু এই নির্বাচন যেন শান্তিপূর্ণ হয়। এরকম শিক্ষামন্ত্রীর গাড়ির ওপর লাফালাফি, এটা কখনোই কাম্য নয়।
দেখুন, যাদবপুরের যে আশেপাশে চায়ের ঠেকগুলো আছে, সেই ঠেকগুলোতে যদি খোঁজ নেন তাহলে দেখতে পাবেন নকশালরা সেখানে ঠেক মারছে। অনতি দূরেই যাদবপুর থানা, সেই থানার পুলিশ কোনো রকম কোনো পদক্ষেপ নেয় না। আপনাদের সাংবাদিক আগের দিনকে হেনস্থার শিকার হলো, পুলিশ কোনো ব্যবস্থা নিল না। সেখানে দেশদ্রোহী স্লোগান উঠছে, দেশদ্রোহী স্লোগান উঠছে, দেশদ্রোহীটার কথা বলছে এবং এমনকি দেওয়ালগুলোতে পর্যন্ত দেশদ্রোহিতার কথা, দেউচা পাচামি, ইনফ্যাক্ট ফ্রি প্যালেস্তাইন, কাশ্মীর মাঙে আজাদি, এই সমস্ত, সেখানে কোনো রকম কোনো রাজ্য সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। 2011 সালের আগে উঠেছিল, 2011 সালে এখন যিনি রাজ্য সরকার আছেন তিনি আসার আগে বলেছিলেন যে ব্যবস্থা হবে, কিন্তু এখনও তো ব্যবস্থা হয়নি। তারপরে গার্লস মলেস্টেশন, স্বপ্নদ্বীপের কেসটা উঠলো। স্বপ্নদ্বীপের যখন কেসটা উঠলো তখন আমরা দাবি করেছিলাম অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সেখানে সিসিটিভি লাগানো হোক।
সিসিটিভি অবিলম্বে লাগানো দরকার। কারণ হচ্ছে সিসিটিভি থাকলে তাদের কার্যকলাপগুলো বাইরে প্রকাশ্যে চলে আসবে, তারা সেই কারণের জন্য সিসিটিভি লাগাতে বারণ করছে। এটা তো জলের মতো পরিষ্কার। যেখানে অসামাজিক অনৈতিক কাজকর্ম হবে সেখানে ক্যামেরার মধ্যে আসুক, সেটা কখনোই কেউ চাইবে না। এবং যাদবপুরে এরকম ধরনের কালচার চলে এবং এই গতদিনে যে শিক্ষামন্ত্রীর উপর আমরা পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে এবং গোটা ইউনিভার্সিটি ছাত্রদেরকে তো আর জেলে পুরে দেওয়া সম্ভব নয়, কারণ তাদের ব্রাইট ফিউচার আছে এবং সবাই তো আর সমান নয়, গোটা যাদবপুরকে সমান বলা ভুল হবে, গোটা যাদবপুরেই দোষী নয়।
না, গোটা যাদবপুর দোষী নয়, গোটা যাদবপুরের সব স্টুডেন্ট দোষী নয়, কয়েকজন, হাতে গোনা যে কয়েকজন, সেই কয়েকজনকে ঠান্ডা করতে এত সময় লাগছে, রাজ্য সরকার তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারে না?
একদমই তাই। হ্যাঁ, কয়েকজন তাদের বিরুদ্ধে দেখুন, একটা যাদবপুরের যে সংগঠনটা রয়েছে সে তো 34 বছর লেগেছিল সিপিএমকে সরাতে, সেরকম যাদবপুরেও বহুদিন ধরে দীর্ঘদিন ধরে সংগঠন যেটা সময় লাগবে।
একটা পরিসরের মধ্যে যারা এই কালচারটাকে ঢুকিয়ে দিচ্ছে, যারা বলছে আজাদ কাশ্মীরের কথা, যারা দেশভাগের কথা বলে, যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ভয় পায়, তাদেরকে ঠান্ডা করতে সময় লাগবে। কত সময়?
দেখুন, বিষয়টা হচ্ছে এখানে নাহলে আজকে ওনারা দোষারোপ করছেন যে তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে, জেএনইউতে কারা রয়েছে? জেএনইউতে বর্তমানে বিজেপি, তার আগে আপ আদমি ছিল, জেএনইউতে তো এরকম ধরনের কালচার হয়, তারাও তো কাশ্মীর বাংলা আজাদি, কানাইয়া কুমার এখন বর্তমানে একদম যে কানাইয়া কুমার যেরকমভাবে আন্দোলন করতো, বা জেএনইউতে তো এরকম ধরনের এই কালচারগুলো আছে। যাদবপুর তো শুধু যাদবপুর নয়, তাহলে সেখানে কেন ঠান্ডা করতে পারেনি? কেন জেএনইউ থেকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? কেন ওখানে নকশাল বাহিনী রয়েছে? তো এইগুলো এক একটা অটোনোমাস বডি, ছাত্র সংসদ যেখানে রয়েছে, সময় লাগবে। রাজ্য সরকার যথেষ্ট তৎপর বিষয়ে।
রেজিস্ট্রারের সামনে হ্যাকেল হচ্ছে সংবাদ মাধ্যমের প্রতিনিধি, republic bangla সাংবাদিকরা, এবং সেটা রেজিস্ট্রার দেখছেন বসে বসে।
আমি 1 2 3 করে কয়েকটা পয়েন্ট বলি। প্রথমে আমার প্রতিপক্ষ বললেন যে জেএনইউতে নাকি বিজেপি আছে, সেই কারণে জেএনইউতে কেন ঠান্ডা করতে পারছে না। ওনার হয়তো ওনার তথ্যে ভুল আছে। বিজেপি সদ্য হয়েছে যে মানে দিল্লিতে নির্বাচিত হয়েছে, এর আগে আপ ছিল, তার আগে কংগ্রেস ছিল, সুতরাং সেখানে বিজেপির কোনো ভূমিকা নেই। এখন জেএনইউ সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। জেএনইউতে কানাইয়া কুমার, জেএনইউতে কানাইয়া কুমার যে এত বড় বিপ্লবী ছিল, যে ডাফলি বাজিয়ে আজাদ কাশ্মীরের স্লোগান দিত, সে যখন ওই যে বগল দাবা করে এসি নিয়ে চলে গেল রাহুল গান্ধীর কাছে, তখন এই বাংলার যে সিপিএম তারা হাই উদাস করছে, আমি কাকে কাকে হিরো বানিয়েছিলাম। তো সেই দিয়ে চলে আসলো কাট্টু বাংলা। বাংলাতে যে ইন্দ্রানুজ সেন ওই ছোকরাটা, যে ছোকরাটা এত বড় কথা বলছে, যে লাফিয়ে পড়লো এর সামনে পুরো সুন্দরভাবে ড্রামাটিক রূপ দেওয়ার জন্য, সেই ছোকরা ফেসবুক ওয়ালে বুদ্ধবাবুকে যেভাবে মাওবাদীরা ক্যামেল কোর্টে, তাদের যে ক্যাঙ্গারু কোর্টে যেভাবে জনসমক্ষে গলায় ঝুলিয়ে মানে ভয়ঙ্করভাবে হত্যা করার কথা বলে, সেরম দাবি সেখানে করা হচ্ছে। কিন্তু এই সম্পূর্ণ আন্দোলনটাতে লেভারেজ নেওয়ার জন্য বামপন্থীরা ঝাঁপিয়ে পড়লো, মীনাক্ষী দেবী ঝাঁপিয়ে পড়লেন, শতরূপ ঘোষ ঝাঁপিয়ে পড়লেন। সাব রেজিস্ট্রারের সামনে সাংবাদিককে হ্যাকেল করা হয়েছে, সেখানে ধাক্কা দিয়ে আপনাদের সন্তু পানকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। আমরা এই যে সামগ্রিক ওরা ওদের পতাকায় লেখা থাকে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, ওরা গণতন্ত্র মানে বোঝে যে একমাত্র যেখানে বন্দুকের নল থাকবে, ক্ষমতা উৎস সেখান থেকে তৈরি হবে এবং সেখানে সাহায্য করবে হচ্ছে আমাদের টিএমসিরা। tmc সাহায্য নিয়ে আমরা বন্দুক ধরে থাকবো, সেখানে আমাদের ক্ষমতা নলে উৎস তৈরি হবে এবং আমরা হচ্ছে টিকে থাকবো ক্ষমতা।
একদমই নয়, তৃণমূল কংগ্রেস মাননীয় মমতা ব্যানার্জি ছিল বলে আজকে সিপিএমকে সরাতে পেরেছে। তাহলে বিজেপির ক্ষমতা নেই, বিজেপির ক্ষমতা নেই এই সিপিএমের বিরুদ্ধে লড়াই করার, বিজেপির ক্ষমতা নেই এই বিরুদ্ধে লড়াই করার।
ঠিক আছে, এখানে তৃণমূল কংগ্রেস এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছিল বলে এই হারমাত বাহিনীকে সরিয়েছে।
সেই জায়গায় খোঁজ দাঁড়ালে জিতে যেত,
সিঙ্গুর, নন্দীগ্রাম থেকে নেতাই থেকে তাপসী মালিকের হত্যাকাণ্ড, গোটা গোটা বাংলা জুড়ে সিপিএম এর
মানুষ সরিয়েছে, তখন খোঁজ দাঁড়ালে জিতে যেত।
34 বছরে সিপিএমের যে
বিরুদ্ধে লড়াই করেছিল তৃণমূল কংগ্রেস।
সিপিএমকে তৃণমূল সরায়নি, সিপিএমকে সাধারণ মানুষ সরিয়েছে। সিপিএম এর 34 বছরের অত্যাচারে এই যে এত এত ইন্ডাস্ট্রিকে বন্ধ করে দেওয়ার পরে, বেকারত্ব শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাওয়ার পরে যখন মানুষজন আসল সত্যটা সিপিএম বুঝতে পারলো, তখন তাদেরকে মানুষ তুলে ফেলে দিল।
34 বছরে সিপিএমের যে কালচার সেটাকেই বহন করে আসছে তৃণমূল।
যোগ্য ছাত্রী
আজকে 34 বছর আগেও যখন 34 বছরের সময় যখন এসএফআই কলেজগুলোতে ছিল তখনও সঠিকভাবে নির্বাচন হতো না। আমরা দেখেছি সেই টাইমেও 2-3 ইয়ার বা 2-3টে সাল তখন সেই কলেজগুলোতে এসএফআই রাজ করতো।
ওনারা মাওবাদীদের কথা বলছেন, মাওবাদী মুক্ত জঙ্গলমহল, জঙ্গলমহলে মাওবাদী মুক্ত করার কথা অমিত শাহ বলেছিলেন। দিদি কিছু বলতে, দিদি ওখানে গিয়ে কিষেনজির সঙ্গে আতাত করে এসেছিলেন সিপিএমকে সরানোর জন্য।
মাওবাদীদের সঙ্গে তৃণমূলই আতাত করেছে।
মাওবাদীর সঙ্গে তৃণমূলের প্রচন্ড ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক সেই কিষেনজির সময় থেকে।
কিষানজিকে শেল্টার দিয়েছিল একমাত্র মমতা।
দিয়ে ছত্রধর মাহাতো কে ছিল? মাওবাদী ছিল না? ছত্রধর মাহাতো, কিষেনজি তারা মাওবাদী নেতা ছিলেন। মমতা ব্যানার্জি তাদের সঙ্গে গিয়ে আতাত করলেন, তাদের সাহায্য নিয়ে যেতে হলো।
মানুষ শুধরে গেছে, তাকে জায়গা দিচ্ছে, এটাই তো হচ্ছে ব্যাপার। যেমনভাবে তৃণমূল কংগ্রেস থেকে শুভেন্দু অধিকারী, যাকে চোর চোরটা বলে, তো আজকে শুভেন্দু অধিকারী ওনাদের প্রধান বিরোধী দলনেতা, তাকে কেন বলছে? তাহলে তাদেরকে দলে নিয়ে হয়েছে কেন? সেরকম ছত্রধর মাহাতোর যে অ্যাক্টিভিটি ছিল পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন হয়ে যায়।
শিক্ষাঙ্গন কিরকম চাইছো?
শিক্ষাঙ্গন অবশ্যই আমরা নেশামুক্ত ক্যাম্পাস চাইছি এবং সেখানে কোনো রকম বামপন্থী বা এই ধরনের পঠন পাঠনটাই মেন শিক্ষা ব্যবস্থার মধ্যে হওয়া উচিত। যাদবপুর একটা স্টেটের মধ্যে বড় একটা ইউনিভার্সিটি এবং গর্বের বিষয়, সেখানে পঠন পাঠন বাদ দিয়ে দেশদ্রোহিতার কাজ চলছে, নেশা চলছে। কোনো যদি স্টুডেন্ট থাকছে, সে যদি মানে অস্বীকার করছে ব্রেন ওয়াশ করাতে, তাকে ঠেলে ফেলে দেওয়া হচ্ছে।
শিক্ষাঙ্গন কেমন চাইছো?
শিক্ষাঙ্গন চাইছি সম্পূর্ণ নেশামুক্ত ক্যাম্পাস চাইছি, সেখানে এই মুক্তাঞ্চলের কোনো প্রভাব থাকবে না।
শিক্ষাঙ্গন চাইছি পরিষ্কার পরিচ্ছন্ন শিক্ষাঙ্গন চাইছি, যেখানে কোনো রকম এই ধরনের নোংরা কালচার থাকবে না। শিক্ষাঙ্গন, সেখানে ছাত্ররা পড়াশোনা করতে যাবে, পড়াশোনা করবে, তারা উজ্জ্বল দেশের ভবিষ্যৎ, তাদের শ্রীবৃদ্ধি কামনা করে শিক্ষাঙ্গনকে টোটালি এই মুক্তাঞ্চল চাইছি।
শিক্ষাঙ্গনে এই যে যাদবপুরের মতো কার্যকলাপ বন্ধ হোক, সেখানে রেগুলার পঠন পাঠন হোক, সেখানে রেগুলার ক্লাস হোক এবং ছাত্র সংসদের নির্বাচন হোক, যাতে আগামী দিনে ছাত্ররা দেশের ভবিষ্যৎ তৈরি করতে পারে।
যে যাদবপুর টুকরে টুকরে গ্যাংয়ের কথা বলে, যে যাদবপুর এই দেশ ভাগের কথা বলে, সেই যাদবপুর কি বেয়াদবপুর মুক্ত হবে? কবে হবে? আমাদের নজর থাকবে, রিপাবলিক বাংলার নজর থাকবে। আজ boro bitorko এ পর্যন্তই। দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।